কাউসার সুরা পরে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে এটা পবিত্র একটি ভিতরে হচ্ছে সুরাতুল কাউসার অনেক সময় আমাদের স্বামী আমাদের কথা শুনে না অনেক সময় কিছু মায়েরা কিছু বোনেরা আমাদেরকে ফোন দিয়ে থাকেন হুজুর আমার স্বামী পরকে লিপ্ত হয়েছে আমার স্বামী বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে থাকে অনেক সময় প্রবাসী ভাইরা আছেন তারা বলেন আমার স্ত্রী আমার কথা শুনে না আমার স্ত্রী আমার টাকা নিয়ে ফুর্তি করে অন্যদের ছেলেদের সাথে কথা বলে কিন্তু সে আমার কোনো কথা না এই যদি তারা চলে যায় তাহলে স্ত্রীকে বাধ্য করার জন্য অথবা স্বামীকে বাধ্য করার জন্য চমৎকার আমল যদি আপনি করতে পারেন আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই নিয়মটা কিভাবে করবেন আবার অনেক সময় সন্তান কথা শুনে না অফিসের বস শুধু আপনার উপর অত্যাচার করে জুলুম করে নির্যাতন করে যার কারণে আপনি কঠিন বিপদের ভিতরে পড়ে আছেন যদি আপনি এই আমলটা করতে পারেন অবশ্যই আল্লাহ একটা ফলাফল আসবে একুশ প্রথমে আপনি করবেন পবিত্র অবস্থায় থাকবেন অবশ্যই পবিত্র থাকতে হবে এরপর আপনি ফজরের নামাজের পরে অবশ্যই ফজরের নামাজ পড়বেন কেন ফজরের ভিতরে বরকত রয়েছে ফজরের নামাজ পড়ে আপনি পবিত্র হয়ে ওই নামাজের স্থানে যদি আপনি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো আর যদি সেখান থেকে উঠে অন্য কোনো কাজ করেন তারপরে অজু অবস্থায় যদি সেখানে বসেন কোনো সমস্যা নাই পড়তে পারবেন আপনি প্রথমে ওযু করবেন অজু অবস্থায় সেখানে বসবেন বসার পরে একবার সুরা ফাতিহা পড়বেন এরপর চার কুল পড়বেন কুল্ল্যাইহুল কাফিরুন কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিল ফালাক কুল আউযু বিরববিন নাস এটা পড়ে আপনার বুকে ফু দিবেন এবং পুরো শরীরকে মাসাজ করে দিবেন আপনার শরীর বন্ধ হয়ে যাবে এরপর আপনি তিনবার দুরূশুরি পড়বেন আমরা নামাজের ভিতরে যে দুরূশুরি পড়ি এই দুরূশুরি তিনবার পড়তে হবে এই দুরু তিনবার বলার পরে এরপর আপনি আউজুবিল্লাহ বিসমিল্লা সহকারে সুরা কাউসার করবেন একুশ বার কতবার সুরা কাউসার একুশ বার পড়তে হবে আউজুবিল্লাহ বিসমিল্লা সহকারে একুশ বার পড়ার পরে আপনার এই বৃদ্ধাঙ্গুলটা এই যেখানে আমরা করগুনি এক দুই তিন একের জায়গায় রেখে এরপর আপনি এটাকে মুষ্টিবদ্ধ করবেন এরপর আপনি সুরা কাউসার একুশ বার পড়ার পরে সেখানে ফু দিবেন ফু দেওয়ার পরে যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন হালাল ভাবে অবশ্যই হালাল ভাবে হতে হবে হারাম ভাবে করলে কিন্তু হবে না অবশ্যই হালাল হতে হবে যাকে আপনি করতে চাচ্ছেন তার নাম সাতবার পড়বেন এবং তার পিতা নাম একবার পড়বেন এবং আপনি মনে মনে চিন্তা করবেন তাকে হালাল ভাবে তাকে বাধ্য করতে চাচ্ছি এরপরে এভাবে অনেক সময় ধরে রেখে কিছু সময় ধরে রেখে আপনি আবারও তিনবার দুরশ্বরী পড়বেন তারপরে হাতটাকে ছেড়ে দিবেন এরপরে আপনি আল্লাহ তালার কাছে দোয়া করবেন এই আমল যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ একুশ দিন টানা আমল যদি করতে পারেন অবশ্যই আল্লাহ তালার পক্ষ থেকে ভালো একটা ফলাফল আসবে তবে এটা হালাল ভাবে করতে হবে একইনের সাথে করতে হবে যদি কারো একিন না থাকে কোরআনের প্রতি যদি কারো বিশ্বাস না থাকে তাহলে কিন্তু কঠিন মুসিবতের ভিতরে পড়ে যাবেন একিন থাকতে হবে কোরআনের প্রতি এবং আল্লাহর প্রতি যে আল্লাহ অবশ্যই আমাকে কোরানের মাধ্যমে সাহায্য করবেন এবং হালাল পন্থা থাকতে হবে হারাম কোনো কাজ করা যাবে না বিশেষ করে ইয়াং পিপল যারা আছে এটা শোনার পরে তারা একেবারে খুশিতে আত্মহারা হয়ে যাবে যে আমি আমার গার্লফ্রেন্ডকে এবার বিয়ে করার জন্য অথবা গার্লফ্রেন্ডকে জন্য আমি পুরা ভালো একটা আমল পেয়ে গেছি খবরদার এটা করা যাবে না এটা যারা হালাল ভাবে স্বামী কথা শোনেন অথবা স্ত্রী কথা শুনে না সন্তানরা কথা শুনে না হালাল ভাবে যদি আপনি কাউকে বাধ্য করতে চান আমলটা করতে পারেন আরাম করলে কোনো ফায়দা হবে না আল্লাহ রব্বুল আলম আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন